আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এই রাতের বেলায় আজকে বের হয়ে গেলাম অনেকদিন পর, শুক্রবারের দিন ফ্যামিলি সবাইকে নিয়ে বাইরে খেতে। তো আজকে একটা হঠাৎ করে মনে হলো আজকে কিছু একটা খাই, সবাই মিলে একসাথে বাইরে যায়, রাত্রে খাওয়া ডিনারটাও এখানে সেরে ফেলবো। তাই আমরা প্রায় ষোলো জনের মতো আমরা সবাই বের হয়ে গেলাম। তো ওরা আগেই রিক্সা দিয়ে বের হয়ে গেছে। তো আমাদের বাসা থেকে বেশি দূর দূর না এই রেস্টুরেন্টটা। তো আজকে আমি আমার বোনকে নিয়ে চলে গেলাম আমার হাজব্যান্ডের সাথে, এক রিক্সায় আমরা চলে গেলাম ওল্ড টাউন। এটা হচ্ছে ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কের এদিকে। তো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। হয়তো রেস্টুরেন্টটা এত বড় না, এত মানে ফাইভ স্টার হোটেল না, মানে নর্মালি যেরকম রেস্টুরেন্ট থাকে এরকম। অনেক বছর হয়েছে এই রেস্টুরেন্টটা, অনেক পুরাতন। তো আমরা চলে গেলাম ওই রেস্টুরেন্ট। এখন সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। দেখেন এখানে কতগুলা ফুলের টবগুলো অনেক সুন্দর, আর সিঁড়িটা হচ্ছে কাঠের। তো আমরা এই রাতের বেলায় <laughs> খেতে চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। তো আমাদের খাবার দিতে অনেকটা লেট হয়েছে, আর আমার ছেলে এই দিকটা আমার বোনের কোলে, তো ওর অনেক ঘুম পেয়েছিল, এখনও ঘুমিয়ে গেছে। তো কিছুক্ষণ পরে দেখবেন ওর আর ঘুম নাই চোখে। তো ওই দিক দিয়ে সবাই বসে পড়েছে। তো আমরা বাহিরে কিছুজন কিছুক্ষণের জন্য বসছি, যাতে একটু সময় যাক, ওইখানে খাবার অর্ডার দেওয়া হচ্ছে। তো সবাই একটু গল্প গুজব করছে এখানে, সবাই মিলে আমরা আড্ডা দিতেছিলাম। তো ভিতরে তো মানে সবাই এখন ভিতরে যেয়ে বসবে। এই যে এখানে আমরা সবাই বসে পড়লাম, বসে কথাবার্তা বলতেছিলাম যে আসলে ফ্যামিলির সবাই একসাথে মিলে যদি কোথাও ঘুরতে যায় তখন আনন্দ হয় অনেক। যখন আমরা পার্সোনালিটি আমরা দুজন একসাথে বেরোই কোথাও, তার থেকে বেশি সবার সাথে যখন বেরোই তখন বেশি ভালো লাগে। দুষ্টামি আড্ডা অনেক কিছু করা হয়। তো আমরা সবাই প্লেটার নিয়েছিলাম। তো এই যে একটা সেট মেনু, এটা মনে করেন যে অনেক টেস্টি ছিল, মানে দামের তুলনায় খাবারটা অনেক টেস্টি ছিল। দামটা একটু কমই, প্রায় অফার দিয়েছিল, সেটা দেখে আমরা সবাই ভাবলাম যে আজকে আমরা রাতে এখানে খাই। তো আমরা সবাই পার্সোনাল সবাই পার্সোনালভাবেও খাবার নিয়েছি একটা সেট মেনু। দেখেন এখানে এখানে এইটা এইটার সাথে মনে হয় স্যুপও আছে। হ্যাঁ, এটার সাথে একটা স্যুপ আছে, অন্থন আছে আলাদাভাবে, প্রন আছে এগুলা। মানে সবাই এখানে আমার বোনও আছে, যাতে আমার বোন ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি আনিনি। এখানে আমার ফ্যামিলি সবাই, পুরো আমাদের ফ্যামিলি সবাই একসাথে বসেছি। বেশি অর্ধেক রেস্টুরেন্ট আমরাই বসে গেছি, কারণ রেস্টুরেন্ট এত একটা বড় নয়, এত একটা বড় ছিল না। খাবারটা অনেক মজা ছিল, কিন্তু রোলটা তেমন একটা ভালো লাগেনি, কিন্তু এমনি সবটাই অনেক মজা ছিল। স্যুপটাও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল।
আমি স্যুপটা আমার অনেক, আমার কাছে অনেক ভালো লাগছে অন্য সবগুলো থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে একসাথে খাইছি। আমাদের আজকের দিনটা অনেক ভালো কাটছে। যেটা হচ্ছে অন্থন, অন্থনটা মাঝে অনেক মজা ছিল। ভাবছিলাম প্রথমে অন্থনটা এত একটা মজা হবে না, তো পরে দেখলাম যে না, অন্থনটাও আলহামদুলিল্লাহ একদম মুচমুচে ছিল। ওইদিকে আমার ছেলেও খাচ্ছে। তো এই প্লেটারের সাথে ছিল আপনার।